আজকে আনকমন কিছু আছে।
জি, কেমন কি কি জাতের?
আনকমন কিছু মানে অরিজিনাল মুন্ডি আছে, ফ্লেকভি আছে, গ্যালান্ডো আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব কটা মেশিনে আছে।
হ্যাঁ জি, সব কালেকশন ইনশাল্লাহ আপনার কাছে আছে।
আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো কি দুধের থাকবে?
হ্যাঁ, দুধের আছে, কিছু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেগুলো দুধের অবশ্যই দুধের গ্যারান্টি দিতে হবে,
দুধের গাভী দরকার ডাইরেক্ট খামারে আসবে, সরজমিনে আইসি দোয়ান করি তারপরে নেবে, সমস্যা নাই।
ডাইরেক্ট খামারে নিতে পারবে।
হ্যাঁ,
আর আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ,
হ্যাঁ ইনশাল্লাহ সবাই চেনে কম বেশি।
সবাই চেনে।
হ্যাঁ কম বেশি সবাই চেনে ইনশাল্লাহ।
জি, যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল আর নতুন লোক আসছে তাদের হচ্ছে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম আয়নাল, আয়নাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া। আর আপনি তো মূলত uncommon Holstein Friesian, Jersey, Sahiwal, Brahma সব গাভী বিক্রি করেন, ভ্যারাইটিস কালেকশন করেন।
হ্যাঁ সব রকম মালই থাকে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটি।
আচ্ছা, অন্যান্য খামারে কিন্তু এক জাত নিয়ে কাজ করে থাকে, আর আপনি কিন্তু ভ্যারাইটিস কালেকশন করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকদের আজকে কি কি জাতের গরু দেখাবো আমরা?
আজকে আনকমন কিছু আছে।
জি, কেমন কি কি জাতের?
আনকমন কিছু মানে অরিজিনাল মুন্ডি আছে, ফ্লেকভি আছে, গ্যালান্ডো আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব কটা মেশিনে আছে।
হ্যাঁ জি, সব কালেকশন ইনশাল্লাহ আপনার কাছে আছে।
আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো কি দুধের থাকবে?
হ্যাঁ দুধের আছে, কিছু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেগুলো দুধের অবশ্যই দুধের গ্যারান্টি দিতে হবে,
দুধের গাভী দরকার ডাইরেক্ট খামারে আসবে, সরজমিনে আইসি দোয়ান করি তারপরে নেবে, সমস্যা নাই।
ডাইরেক্ট খামারে নিতে পারবে।
হ্যাঁ,
আর যেগুলো প্রেগনেন্ট বাট এবং জরায়ু গ্যারান্টি থাকবে।
এটা 100 বার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, আমরা দেখাবো আজকে কয় পিস গরু কাকা?
গরু মেলা আছে, 17-18টা আছে, অত দেখাবো না, 7 পিস দেখাবো।
7 পিস গাভী দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
7 পিস ইনশাল্লাহ যাতে মানে খুব ভালো হবে। আশা করি দর্শকরা পুরো ভিডিও
এটা আমি করলে তো গল্প হবে, দর্শক বিচার করে দেবে, আরো 10টা প্রতিবেদন দেখবে যে আয়নাল কাকার গরু কিন্তু কেরাম আছে।
কেমন কি সমাচার দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ
জি, তাহলে ফার্স্টের কথা বাড়াবো না, দর্শকদের কালেকশন দেখাই।
হ্যাঁ দেখাও।
আয়নাল কাকা মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। বিগ সাইজে কালো রঙের গাভী আর বিগ উলান পালান তলা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা অরিজিনাল একটা রাজস্থানের অরিজিনাল মুন্ডি, রাজস্থানের।
রাজস্থানের অরিজিনাল রাজস্থানী মুন্ডি, ভারতের মুন্ডি, জার্সি মুন্ডি।
হ্যাঁ তাও জার্সি মুন্ডি। হ্যাঁ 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 জার্সি মুন্ডি, তাও বাইরের গরু।
আচ্ছা, গাভীটা জি, গাভীটা দাঁতে আছে কয়টা কাকা?
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল সুস্থ ইনশাল্লাহ।
সুস্থ সবল কেমন আছে কাকা? একদম ফুল সুস্থ সবল, খামার উপযোগী হবে তো?
হ্যাঁ হ্যাঁ, বিশাল খাও, এ দুধ মেলা দুধের গরু করলাম,
জি জি জি, যে তলা পালান দেখতে পাচ্ছি
যা সম্পূর্ণ দুধের উলান করলাম।
সম্পূর্ণ দুধের।
হ্যাঁ হ্যাঁ, তাতে হলস্টাইন পিজা বকনা বাচ্চা আছে মুন্ডি, তা মুন্ডি।
সঙ্গে কি বাচ্চা আছে? হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, গাভীও বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাটা হচ্ছে একদম খুব কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, হেভি কোয়ালিটি বাচ্চা, দেখো উপরে জাত হয় না বাচ্চার করলাম।
আচ্ছা, যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখি শুনে নিতে পারবে।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা 25 লিটার গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি।
25 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন তো কাকা? দুধ কম হবে না তো?
দুধ কম হলে সাথে সাথে ব্যাক নেবো,
আচ্ছা, দুধ কম হলে সঙ্গে সঙ্গে ফেরত থাকবে, ব্যাক নিয়ে আসবেন।
হ্যাঁ, ব্যাক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় জেনুইন গ্যারান্টি 25 লিটার।
হ্যাঁ,
এদের ধারবাট কেমন আছে কাকা? চারটা বার ধারবাট দেখাই দেন কাকা, ধারবাট কেমন আছে কাকা?
দেখো ধার বান সাইডে দেখা দিচ্ছি, দেখো কত ধার ছেলের পাইপের মতন পড়বে।
জি, এক কথা টান দিলে দুধ বের হচ্ছে।
হ্যাঁ, ছেলের পায়ের মতন পড়তে হবে।
আচ্ছা, একদম স্যালোর পাইপের মেশিনে ধারের মতো পাইপ আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, খুব গেটআপ ফুল একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। ভিডিওর 1 নাম্বার গাভী, 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, রাজস্থানী একটা মুন্ডি জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সি মুন্ডি। হ্যাঁ,
এই অবস্থায় কোন ক্রেতা ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন কাকা?
এই গরু আমি দাম চাতে চাচ্ছি না।
দাম চাবেন না?
না না, এই গরুটা বাইরের গরু, আমি দাম চাবো না। এটা আমার কাছে ফোনে আলোচনা করে নিতে পারবে।
এত সুন্দর গাভী কাকা দাম চাচ্ছেন না, যে ক্রেতা ভাই নিক দাম দর করে নিতে পারবে।
না, এই গরুটা আমি দাম চাতে চাচ্ছি না, আমার সাথে ফোনে আলোচনা করে দাম করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখো,
2 নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, মুখ সাদা দেখতে পাচ্ছিলাম, চোখের ভুরুগুলো সাদা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা ফিলাকবি গাবি।
অরিজিনাল ফিলাকবি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, ফিলাকবি গাবি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
কেবল দুইটা দাঁত হয়েছে।
সবে মাত্র 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে। হ্যাঁ, সাথে বকনা বাচ্চা আছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা। দেখো ওর মাথাটার গল্লিটা দেখা দাও, প্রথম বিয়েনের গরু, ওর মাথার ডগটা দেখা লাগে।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর গেটা ফুল গাভী।
অরিজিনাল ফিলাকবি কাকে বলে দেখো, দর্শকের দেখাও।
জি, অরিজিনাল ফিলাকবি গরু, যারা চেনে না তার জন্য উদ্দেশ্য দর্শককে দেখাই দিলেন।
আর চারটা বান দিছে জাল্লা চার জায়গায়, দেখো কত সুন্দর স্কোয়ার বান কিন, সেলোর পায়ের মতন ধার, ধার একদম গপ গপ গপ।
জি, ধারবাট কেমন কাকা? জি, টান দিলে দুধ বের হবে।
হ্যাঁ হ্যাঁ, গপ গপ করে পড়তে হবে, এক টানে পড়বে এক পোয়া মতন।
মাশাআল্লাহ, এই অবস্থা কোনো ক্রেতা ভাই যদি নেয় কাকা দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছে আমি 2,35,000 টাকা।
2,35,000-এ একটা ফিলাকবি বাচ্চা সহ গাভী থাকছে,
হ্যাঁ, তাও দুধ থাকবে 18 লিটার গ্যারান্টি।
18 লিটার দুধ গ্যারান্টি, সঙ্গে আছে ফিলাকবি বাচ্চা।
হ্যাঁ, ফেলাকবি বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ, ভিডিওর 2 নাম্বার কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখা
ভিডিওর 3 নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসেন, সাদা কালো রঙের গাভী, বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা কাকা?
গাভিটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে, চার দাঁত ধরে নিতে পারবে।
দাঁত বয়স কেমন? 2 দাঁত ছিল, আরো 2 দাঁত ভাঙছে, 4 দাঁত ধরে যে ক্রেতা ভাই নিবে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চারা বয়স আজ 14 দিন হচ্ছে।
14 দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ 18 লিটার গ্যারান্টি থাকবে।
14 দিন এই অবস্থা রানিং দুধ পাচ্ছেন কেমন? 18 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
ওইটা দাম একদম কোনো দামাদামি চলবে না, একই দাম 1,95,000 টাকা।
জি 1,95,000, দুধ থাকবে 18 লিটার।
হ্যাঁ, 18 লিটার। হ্যাঁ, তারও বকনা গাভি করলাম, দুইটাই বকনা।
আচ্ছা, গাভী তো কাকা আপনার দাম চাইছেন আপনি, যে কিতা ভাই নেবে দর্শক তো আমার, তাই আমার দর্শকের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, না একই দাম আমি চাইলে 2,35,000 চাইতাম, আমি বিক্রি দামই বলেছি 1,95,000 টাকা।
আপনি বিক্রির দাম বলেন। 1,95,000 সব বাদ কাকা, একদম 85,000 কাকা, একদম কাকা।
না না, দিতে পারবো না, আমার কিনাও নাই তো, আমি কিনতেও পারি না ওই দামে, আমি দিব কিভাবে?
কেমন লস যাচ্ছে? লস
ওটা 2 লাখের উপরের গরু, আমার কাছে এক দামের কথা বিক্রি করবো তাই খালি।
একটা দাম লাস্ট বলে দেন, লাস্ট বলে দেন, লাস্ট
হ্যাঁ, 2,000 টাকা আমি কমলে দিতে পারবো সম্মানের হিসাবে।
একদম 80, একদম 80,000 কাকা, একদম 80,000।
ফুটিল ফুটিল বাড়বে 90। না না, দিতাম না,
আচ্ছা একদম কাকা 90,000, 95 দাম চাচ্ছেন, 5,000 টাকা কম।
দিতে পারবো, আমার লস হয়ে যাবে করলাম। আমি দাম চাই না তো, চাইলে তো 2,35,000-30 চাইতাম।
জি
আমি বললাম যে একদম বিক্রি করবো, তাই 95,000 চাইলাম।
আমার দর্শকের জন্য 5 টাকা ছাড়, একদম 1,90,000। দুধ আমি খুশি, হ্যাঁ খুশি, হ্যাঁ দিচ্ছেন তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি খুশি তো? দর্শক যদি খুশি হয়, আমার দর্শক যদি নিয়ে খুশি হয়, আমি দিলাম আলহামদুলিল্লাহ। দাও, আমার লস হলে আমি দিলাম, দাও।
এটা ছিল ভিডিওর 3 নাম্বার, একদম 1,90,000।
হ্যাঁ 3 নম্বর। হ্যাঁ হ্যাঁ 18 লিটার, 4 দাঁত।
দুধ থাকবে 18 লিটার, দাঁতে 4টা, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নেবে, দুই বেলা দোয়ান করে তারপর নিতে পারবে, সমস্যা নেই।
ভিডিওর 3 সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও
ভিডিওর 4 নাম্বার কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো পাকড়া সাইজের গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হালকা দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে করলাম।
গাভীটার দাঁত বয়স কেমন? সবেমাত্র 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে রয়েছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা বয়স আজ 7 দিন হচ্ছে।
বাচ্চাটা বয়স হবে কেমন? 7 দিন।
হ্যাঁ হ্যাঁ
7 দিনে রানিং। এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
এটা যে কোনো জায়গায় যাবে, বাংলাদেশে যে প্রান্তে যাবে 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে, একদম
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক 20 লিটার দুধ গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
ষাঁড় বাচ্চা সহ গাভী, দাঁতে আছে 4টা, সরি 2 দাঁতের গাভী, ষাঁড় বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা একদম সুস্থ সবল হবে তো?
গরুটা বডিটা টাকা দেখো, নাহলে 8-9 মন গোসেই আছে খালি গায়ে,
আচ্ছা গাভীটা ওজন হবে 8 থেকে 9 মণ ওয়েটই হবে,
খালি গোসেই আছে, ওয়েট না, খালি মাংসটা থাকবে করলাম।
শুধু মাংসই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর গেটা ফুল একটা গাভী দেখতে পাচ্ছি আমরা মাশাল্লাহ।
এই ডবল বডির গরু করলাম।
এই অবস্থায় কোনো ক্রেতা ভাই যদি নেয়, ভিডিও 4 নাম্বার গাভী, দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে আমি 2,45,000 টাকা।
2,45,000-এ দুধ দিবেন কত লিটার?
20 লিটার গ্যারান্টি থাকবে, 22 আছে, 20 লিটার গ্যারান্টি থাকবে।
2,45,000-এ 20 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম জেনুইন গ্যারান্টি, মানে দুধ আছে 22 লিটার, আমি 20 লিটার বললাম, দুধ কমাই দিলাম।
2 লিটার দুধ কমাই দিলেন
আমার খামার আইসি দিন কেউ না করতে পারে দুধ হলো না।
মাশাল্লাহ। এটা ছিল কাকা ভিডিওর 4 নাম্বার গাভী। সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা,
5 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছে, আনকমন কালার। এইসব গরু গুগলে সার্চ দেখবার দেখছিলাম ব্রাজিলে দেখা যায়, তো ব্রাজিলে গরু আপনি কইতে পাইলেন?
এটা বাইরের থেকে আসাই গরু, আমার এই দেশের না করলাম।
আচ্ছা বীজ কি বাইরে থেকে আসা?
না না, এই গরুটাই বাইরের থেকে আসা গরু।
ইন্ডিয়া থেকে, বর্ডার থেকে?
হ্যাঁ ইন্ডিয়ার থেকে আমি সংগ্রহ করে আছে, খালি হাত পাল্টাইছে আমি করলাম।
অনেকে গল্প দেয় যে আমরা ইন্ডিয়ার ভিতরে 4-5 দিন থাকিয়ে গরু সংগ্রহ করে নিয়ে আসি।
না না, এটা ভুল ধারণার কথা, ইন্ডিয়ায় কোনো লোক যেতে পারে না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি কামে ইন্ডিয়ায় যে একটা সমস্যা আছে দেখতে যাই তো, ইন্ডিয়ায় কেউ ঢোকার জন্য করলাম।
জি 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 জি। আর ইন্ডিয়া যাইতে পারলো
ইন্ডিয়ান লোক আছে আমার, ইন্ডিয়ান এসে ইন্ডিয়ান লোক এসে বাংলাদেশে আমার পোষাই দেয়।
গরু পৌঁছায় দেয়।
হ্যাঁ পোষাই দেয়, আমি তো গরু নিয়ে আসি।
যে ইন্ডিয়া যাইতে পারলো, আমাদের বাপ দাদার আমলে যে সময়গুলো ছিল তখন যাইতে পারছে অনেক আগে, কিন্তু
এখন যেতে পারতাম, আমিও ইন্ডিয়ায় গেছি সময়তে, এখন যেতে পারতেছি না। হ্যাঁ আগে, আজকে তাও 10-15 বছর আগের কথা, আগের কথা।
15-20 বছর আগে যাইতে পারতেন, কিন্তু এখন
হ্যাঁ ইন্ডিয়ায় আমি নিজেই কিনেছি গরু, এখন আর ঢোকার জন্য
কিন্তু সম্ভব না। এখন যে যতই মুখ গল্প করুক ইন্ডিয়ার ভিতরে কেউ যাইতে পারে না কিন্তু।
না, ইন্ডিয়ায় ঢোকার জন্য এখন।
আচ্ছা দেখাচ্ছিলাম হচ্ছে ভিডিওর 5 নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
হ্যাঁ এটা দুই দাঁত, প্রথমে অরিজিনাল গ্যালান্ডো জাতের গরু দেখো,
দুই দাঁতের অরিজিনাল গ্যালান্ডো জাতের গাভী।
হ্যাঁ, এটা করলাম তো, বা ইন্ডিয়ান বাইরের গরু করলাম, প্রথমে বললাম আমি।
জি, সঙ্গে রয়েছে কি বাচ্চা?
এটা বাচ্চা না, প্রেগনেন্ট আছে এটা।
সরি, প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভী, এটা প্রথম প্রেগনেন্ট।
কত নাম্বার প্রেগনেন্ট? প্রথম প্রেগনেন্ট। সময় আছে কেমন বাচ্চা দেওয়ার?
এটার আছে আর 15 দিন টাইম আছে গোটার।
এখনো 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
না না, হ্যাঁ পারবে।
আচ্ছা, এইটা ছিল ভিডিওর কাকা 5 নাম্বার গাভী গ্যালান্ডো গাভী। দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি আমি 3,10,000 টাকা।
3,10,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা দর দাম করে নিতে পারবে।
দাম দর করা যাবে কাকা? গ্যালান্ডো গাভী আনকমন গাভীর জন্য কি দাম বেশি চাইলেন?
না, গরুই তো গরু, আমার ইন্ডিয়াতে এ তো বাইরের গরু না, আমার যদি বাংলাদেশের গরু হইতো তাহলে দাম চাইতাম তো কম, অর্ধেক টাকা চাইতাম।
হ্যাঁ, অর্ধেক। আচ্ছা, এখন বাইরের গরুর জন্য দাম বেশি,
ঠিক আছে, বাইরের গরু তো পাওয়াই যায় না, এ হাজারে হাজারে এক পিস করলাম। হ্যাঁ, এটা শখিন গাভী,
শখিন গাভী এটা। 6 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কুট কালার দেখতে পাচ্ছিলাম। কি জাত মানে গাভী এটা কাকা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মেলপিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা হবে,
গাভীর দাঁত বয়স কেমন হবে? দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় রকম বাচ্চা দিবে এখন প্রেগনেন্ট।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে, রানিং প্রেগনেন্ট, ভিডিওর 6 নাম্বার গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কোনো জায়গায় এখন ক্যারিং করবে, রিস্ক আছে কি?
হ্যাঁ, যদি কেউ ইচ্ছা মন করে যে বাচ্চাকে আমি খালাস করে নেব, নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি রিস্ক কিন্তু আপনার, যত গাভী আপনার, খামার আপনার।
আর রিস আমার। আপনি গরু এই গরুটার দাম করে সারি বায়না করতে হবে গেলাম, হাফ টাকা দেওয়া লাগবে আমাকে, ডেলিভারি করে দেওয়ার দায়িত্ব আমার, কোনো 10 টাকা কেউ দেওয়া লাগবে না।
জি জি, এই জি।
কি ডেলিভারি করে যদি দুধ দোয়ান করে নেয় তাও আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, গরু দেখাচ্ছেন, দাম চাইছেন, দাম দর করার পরে হাফ টাকা গাড়ি ভাড়া দিতে, হাফ টাকা পেড করতে হবে।
হাফ টাকা পেমেন্ট করতে হবে, বাচ্চা হওয়ার পর দুধ দোয়ান করে তারপর নিয়ে যাবে আমার থেকে,
এখন যে দুধের কথা বলবেন ততটুকু দুধ যদি হয় তখন নিবে, না হলে
না হলে টাকা উনি ব্যাগ আরো ডোনেশন শুদ্ধ দিয়ে দেবো।
আরো 10,000 টাকা ডোনেশন দিতে হবে আপনার।
হ্যাঁ, দিয়ে দিলাম, সমস্যা নাই। দুধ আমি যেটুকু বললাম 23 লিটার দুধ না হলে উনি নেওয়া লাগবে না, ডোনেশন আমি 10,000 দিয়ে দেবো।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি আমি 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ,
2,60,000-এ একটা জার্সি গাভি পাওয়া যাচ্ছে, তো রানিং জার্সি গাভি।
অরিজিনাল বাঘাবাড়ি মেল পিটার জার্সি তাও। হ্যাঁ, জার্সি করে দেখলেই বুঝতে পারে, ওর বান চারটা দেখলে টানে টানে পড়বে এক পোয়া করলাম তো।
মাশাআল্লাহ। ভিডিওর 6 সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখা,
ভিডিওর লাস্ট আকর্ষণ 7 নাম্বারে লাল এবং সাদা রঙের গাভি নিয়ে আসলেন। এটা কাকা কি জাত মানে গাভি?
এটা অরিজিনাল কেউ রেড ফ্রিজিয়ান বলে, কেউ আবার কোরিয়ান জার্সি ধরে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে রেড ফ্রিজিয়ান বলে, অনেকে কোরিয়ান জার্সি বলে।
হ্যাঁ, এটাও কেউ যে কোনো জাত ধরে নিতে পারবে, আমার মুখের কথা না লাগবে না, যেটা যে কোনো জাত ধরে নিতে পারে।
জি,
গরু অরিজিনাল রেড ফ্রিজিয়ান, আমি এটা জানি।
যে ক্রেতা ভাই নেবে অরিজিনাল জাত ধরে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দাঁতে আছে কয়টা?
এখনো দাঁত হয় না গরুটা।
এখনো দাঁতে আসে নাই।
এটা বিট বডির গরু, আমার কাছে গরু কিনতে হলে এটা সরজমিনে আসতে হবে গরুটা।
জি, আপনার কাছ থেকে গাভী নিতে হলে যে ক্রেতা ভাই নেবে সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দহন করে জাতমান দেখে সংগ্রহ করতে পারবে তো?
হ্যাঁ, এসে দোয়ান করে নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে। আর এত বড় যে গরুটা আমার থেকে উঁচা করলাম, এখনো দাঁত হয় নাই গরুটার।
জি, আপনার থেকে অনেক উঁচা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, উঁচা গাভী।
লাস্ট আকর্ষণ, সঙ্গে কি বাচ্চা?
লাশ আসে, সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা, বয়স কেমন?
বাচ্চাটা বয়স আজ 7 দিন হচ্ছে।
7 দিন।
হ্যাঁ হ্যাঁ, 7 দিনের দুধ আমি 23-24 আসি গেছে, এগুলো যেই নিক আমি 26 লিটার দুধ গ্যারান্টি দেবো।
7 দিনে রানিং দুধ পাচ্ছেন কেমন? জি, যে কিতা ভাই নিক 26 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 7 দিন ভরি দরকার দু করে নেবে, তাও আমি দিতে হবে, সমস্যা।
দাম চাচ্ছিলেন কেমন?
এই গোটার দাম চাচ্ছে আমি 3,70,000 টাকা।
3,70,000।
হ্যাঁ হ্যাঁ,
3,70,000 দুধ থাকবে 26 লিটার।
26 লিটার। তা অদাঁত গরু করলাম তাও।
অদাঁতের গাভী, ষাঁড় বাচ্চা সহ জার্সি গাভী, যে দর্শক যে দাঁত ধরে নিতে পারবে।
হ্যাঁ, অদাঁতের গাভি। হ্যাঁ, নিতে পারে। অরিজিনাল রেড ফ্রিজিয়ান, তা ওর কালারটাই অন্যরকম। রেড ফ্রিজিয়ান গরু পাওয়া যায় না করলাম।
কাকা দুধ কম হলে প্রতি লিটারে 20,000 কম,
দুধ হলে আমার কথা আমি তো বললামই, দুধ হলে গরু লেলা কোনো ডোনেশন সুদ দিয়ে দেবো।
দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচ সহ আপনার।
হ্যাঁ, আমার দিয়ে আমি দিয়ে দেবো।
আচ্ছা, 7টায় দেখাবো।
হ্যাঁ, গরু মেলাটি আছে, আমার তো দেখাবো না, 7 পিসই দেখাবো।
দাম চাইছিলেন
দাম চাইছিলাম 3,70,000 টাকা।
3,70,000, দুধ 26 লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
তাহলে কি আজকে 7টা পর্যন্তই দেখাবো?
7টাই দেখাবো। গরু মেলা আছে, 17-18টা আছে, অত তো দেখানো যাচ্ছে না।
7টায় দেখাবো,
হ্যাঁ, আর একটা কথা যে আমার কাছে এই ভিডিওটা লাস্ট শেষ থেকে লাস্ট থেকে একবার শেষ, প্রথম থেকে একবার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখি সে তারপর আমার সাথে কথা বললেন।
প্রথম থেকে দেখতে হবে, কথা বলবে মাশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, বেশ কিছু গাভী গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।